আমরা অনেকেই আছি যে kachkola ভর্তা খেতে পছন্দ করি না, তো আজকের রেসিপি তাদের জন্য। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই এই kachkola ভর্তা খেতে পছন্দ করবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভর্তার রেসিপি।
kachkolaগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এগুলো ভাতের পর বসা দেবো। আপনারা চাইলে এগুলো এমনি আলাদাও সিদ্ধ করে নিতে পারেন, ওটা খেতে খুব বেশি একটা ভালো লাগে না। আমার মনে হয় যে ভাতের পর দিয়ে kachkolaটা সিদ্ধ করলে বেশি ভালো লাগে খেতে। এখন এটা ভাতের পর বসিয়ে দেবো। সামান্য একটু লবণ ছড়িয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে লাগিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন হচ্ছে ভর্তাটা তৈরি করে নেবো। আর ভর্তাটা তৈরি করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন হচ্ছে শুকনো মরিচ ভেজে নিব। দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। অবশ্যই কিন্তু সরিষার তেল দিয়েই মরিচটা ভেজে নেবেন, যেহেতু এটা ভর্তা তৈরি করা হবে। মরিচটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটা তুলে নিব। এখন এই তেলের ভিতরে দিব হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি। ভর্তা একটু ঝাল হলেই ভালো লাগে খেতে, তো আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা ঝালের পরিমাণটা কমিয়ে দিবেন, আর যারা খেতে পছন্দ করেন তারা বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে কাচকলা নিচে হচ্ছে চারটা, আর কাঁচা মরিচ নিচে হচ্ছে ছয়টা, ছয় থেকে সাতটার মতো। আর এখানে রসুন কুচি দিছি হচ্ছে দুইটা, মানে বড় বড় রসুন দিছি, দেশি রসুন যেগুলো ওইগুলো বড় সাইজে যেগুলো সেগুলো আমি এখানে দুটো রসুন দিছি। আর ছোটো সাইজের রসুন হলে কিন্তু আপনারা তিন থেকে চারটা রসুন দিবেন। এখন এই পেঁয়াজ মরিচের ভিতরে দিব হচ্ছে লবণ আর হচ্ছে সামান্য হলুদের গুঁড়া। মানে হলুদের গুঁড়াটা দেওয়া হচ্ছে, মানে দেওয়ার কারণ হচ্ছে একটু কালার হবে এই জন্য, আপনারা চাইলে বাদও দিয়ে দিতে পারেন। এখন এইগুলো হালকা মানে ব্রাউন কালারে ভেজে নেবো, খুব বেশি একটা না, মানে জাস্ট হালকা একটু ভেজে নেব। ভর্তায় আসলে খুব বেশি মানে মরিচ পেঁয়াজটা ভেজে নিলে খেতে মানে ভালো লাগে না, তাই মানে কাঁচা থেকে একটু ভেজে নেবো আর কি। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা বলিনি, যার কারণ হচ্ছে কি যে পেঁয়াজ মানে আপনারা যে যতটা খেতে পছন্দ করেন ভর্তা সে ততটাই দেবেন, কিন্তু একটু বেশি দিলে হচ্ছে ভালো লাগে খেতে। আমি এর জন্য একটু পেঁয়াজটা একটু বেশিই দিচ্ছি, তো আপনারা চাইলে মানে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যেহেতু পেঁয়াজের যে দাম। পেঁয়াজ মরিচটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিব। আর এটা কিন্তু তেল সহই নামিয়ে নিব, কারণ এই তেলটা দিয়ে হচ্ছে ভর্তা তৈরি করব। চুলাটা অফ করে দিলাম। এখন ভর্তাটা তৈরি করে নিই।
ভর্তাটা প্রস্তুত করে নেওয়ার জন্য এখানে আমি নিচ্ছি হচ্ছে কালো সরিষা, আপনারা চাইলে সাদা সরিষা নিতে পারেন। দিয়ে দিলাম হচ্ছে সাদা মানে সরিষাটা। আর সরিষাটা আগের থেকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, যদি ময়লা টয়লা থাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। এখন দিব হচ্ছে লবণ, দিয়ে দিলাম শুকনো মরিচ। এগুলো আগে বেটে নিব, তারপর হচ্ছে অন্য যা কিছু আছে সেগুলো হচ্ছে পরে বেটে নিব, আগে এগুলো বেটে নিই। এখন দিয়ে দিলাম হচ্ছে ভাজা পেঁয়াজ মরিচগুলো। আমি কিন্তু তেল সহই ঢেলে দিচ্ছি এর ভিতরে। এই দেখুন, এসব কিছু বেটে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে কাঁচকলাগুলো দিয়ে দিব। এখন এটাও ভালো করে বেটে এই সব কিছুর সাথে মিশিয়ে নিব। কাঁচকলাগুলো বেটে নিয়েছি, এখন হচ্ছে এগুলো সব কিছু ভালো করে মিশিয়ে নিব। ভর্তাটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এই দেখুন। আর ভর্তাটা তৈরি করার সময় কিন্তু অবশ্যই লবণ আর ঝালটা চেখে দেখবেন যে এগুলো ঠিকঠাক মতো আছে কিনা, কারণ লবণ কম হলে কিন্তু খেতে কখনোই ভালো লাগবে না। আর ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। আপনারা যারা কাঁচকলা ভর্তা খান না তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আমি আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই ভর্তাটা খেতে কিন্তু আসলে অসম্ভব মজার। আমি যে বলছি সেটা কিন্তু না, আপনারা তৈরি করে খেলেই আপনারা বুঝতে পারবেন যে ভর্তাটা খেতে আসলে কেমন মজার। কেমন হলো আজকের ভর্তার রেসিপি ছোট একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদেরটাও কেমন হলো। আশা করি আপনাদেরটাও অনেক বেশি ভালো হবে খেতে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। গরম গরম ভর্তা আর হচ্ছে এই ভর্তা অবশ্যই কিন্তু গরম ভাত দিয়ে খাবেন, ঠান্ডা ভাত দিয়ে খেলে কিন্তু খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। মানে গরম ভাতের তো আসলে অন্যরকম একটা টেস্ট আছে, ওটা ঠান্ডা ভাত দিয়ে যাই খান না কেন খেতে আসলে খুব বেশি একটা ভালো লাগে না। আর ভর্তা যেহেতু সেটা গরম ভাত দিয়ে খেলেই বেশি ভালো লাগে। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
देख सकते हो। और अगर इसका इग्निशन ऑन करूँ तो काफी यूनिक चीज ये देख सकते हो यहाँ पर।
আগারো অনেক বাচ্চারা আছে যে কলা ভর্তা খায় না, শুধু অনেক বাচ্চা বলতে না, বড়রাও আছে কলা ভর্তাটা খেতে পছন্দ করে না। তো এইভাবে মানে তৈরি করে দিলে আমার মনে হয় যে সবাই খেতে পছন্দ করবে।
जैसे बड़े सेलिब्रिटी टोयोटा के इस वैन को डेली यूज कर।